ভারত গণতান্ত্রিক রাষ্ট্র দাবি করতে পারে। ভারত এখানে একটা ফ্যাসিবাদ, ফ্যাসিস্টকে জায়গা দিয়ে নিজেরাও যে ফ্যাসিস্ট সেটা প্রমাণ করে। সেই জন্য আমি বেশি কথা আপনাদের বলবো না, শুধু এতটুকু বলবো, আমরা এই ফ্যাসিস্টকে রুখে দিয়েছি, আমাদের দেশে তার জায়গা হয় না, তাকে আমরা তাড়িয়ে দিয়েছি। সে জীবন বাঁচানোর জন্য বলতে পালিয়ে গেছে, জীবন বাঁচানোর জন্য না, তার আসল ঠিকানা হচ্ছে ভারত, তার আসল ঠিকানাই ভারত। আমরা তো হোসেন মোহাম্মদ এরশাদকে পরাজিত করেছিলাম, গণঅভ্যুত্থানে তাকেও আমরা পরাজিত করলাম, সে কিন্তু ভারতে যায় না, সে কিন্তু জেলখানায় গিয়েছে। শেখ হাসিনাকে এখন ভারত বলছে রক্ষা করার জন্য তারা জায়গা দিয়েছে, রক্ষা না, তার আদর্শই ভারত, তার সঠিক ঠিকানাও ভারত, সেই জন্য সে ভারতে গেছে। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর তাকে জায়গা দিয়ে, তাকে রেখে ভারত কখনো গণতন্ত্রের সপক্ষের শক্তি এটা দাবি করতে পারে না। আর একটা মেসেজ ফ্যাসিস্টের সঙ্গে থাকতে হবে। বন্ধুরা, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে নানাভাবে উস্কানি দিতে হবে পার্শ্ববর্তীতে। এই দেশের গণতন্ত্র বিনাশী শক্তিকে কিন্তু আপনি নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিল এই দেশকে। শেখ হাসিনার মধ্য দিয়ে তিন তিনটে নির্বাচন করে প্রমাণ করেছিল যে বাংলাদেশের কোনো নির্বাচনী ব্যবস্থা নাই। সেই নির্বাচনে জালিয়াতি করেছে। এই নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের মধ্য দিয়ে, গণতন্ত্র ধ্বংসের মধ্য দিয়ে বাংলা থেকে বাংলাদেশটাকে সকল অর্থে ভারতের কৃতদাসে রূপান্তরিত করেছে। হয়তো আরেকটু সময় পেলে লেনদেন দর্জির মতো বাংলাদেশটাকে ভারতের সঙ্গে যুক্ত করে দেবে। বন্ধুরা, এই পারে নাই বলে তারা পারবে না, এই কথা ভাবার কোনো কারণ নেই। নানান ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, নানান ভাবে, নানা দিক থেকে বাংলাদেশকে তাতে তাদের কবজার মধ্যে তারা নিতে পারে। সেই জন্য আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাবো, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে এই দেশে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার উদ্যোগ নেন, যেটা বিএনপি বারবার আপনাদের কাছে বলছে, বারবার। সেই উদ্যোগ না নিলে জনগণকে ঐক্যবদ্ধ রাখা কঠিন হবে, আর জনগণ ঐক্যবদ্ধ না থাকলে ভারতের জন্য সুবিধা হবে। সেই জন্য সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের পছন্দে ব্যক্তিকে নির্বাচিত করার ক্ষমতা দিতে হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যারাই শুধুমাত্র দেশকে রক্ষা করতে পারে, মানুষকে ঐক্যবদ্ধ হিসেবে রেখে। সেই আহ্বান আমি এই সরকারের কাছে জানিয়ে এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।